উদয়পুরের উন্নয়নের অগ্রযাত্রায় যুক্ত হল নতুন পালক। ত্রিপুরা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে সোমবার দুপুরে টোপানিয়া কৃষি মহকুমার অধীন রাজারবাগে শুভ উদ্বোধন করা হয় নবনির্মিত রাজারবাগ প্রাথমিক কৃষি মার্কেটের। ফলক উন্মোচন ও ফিতা কেটে এই আধুনিক মার্কেটের উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ ও অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলার কৃষি দপ্তরের ডেপুটি ডিরেক্টর কৃষ্ণধন সাহা এবং টেপানিয়া কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, আধুনিক এই কৃষি মার্কেট উদ্বোধনের মাধ্যমে রাজারবাগ ও পার্শ্ববর্তী এলাকার কৃষক ও ব্যবসায়ীদের দীর্ঘদিনের সমস্যার সমাধান হয়েছে। এটি নিঃসন্দেহে অর্থনৈতিক স্বনির্ভরতার পথে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এরপর দুপুর তিনটে নাগাদ উদ্বোধন করা হয় উদয়পুর কৃষি দপ্তরের প্রাঙ্গণে নবনির্মিত গোমতী জেলা কৃষি ভবনের। ফলক উন্মোচন ও মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কৃষিমন্ত্রী রতনলাল নাথ ও অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এই ত্রিতল বিশিষ্ট ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জামাতিয়া, অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা শাসক রিঙ্কু লাঠের, সমাজসেবী সবিতা নাগ, সানি সাহা, রাজ্য কৃষি দপ্তরের ডিরেক্টর ডক্টর ফণীভূষণ জামাতিয়া এবং পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনগণ। এই দিনে কৃষিমন্ত্রীর হাত ধরে সংবর্ধিত হন জেলার আটজন বিশিষ্ট কৃষক। কৃষিমন্ত্রী জানান, রাজ্যের মধ্যে এই প্রথম কৃষি দপ্তরের এমন ত্রিতল ভবন নির্মিত হয়েছে, যার ব্যয় হয়েছে প্রায় সাড়ে আট কোটি টাকা। একই ভবনে ছাদের নিচে কৃষি, হর্টিকালচার ও ইঞ্জিনিয়ারিং সেল তিনটি দপ্তরের কার্যক্রম একত্রে পরিচালিত হবে। মন্ত্রী আরও জানান, গোমতী জেলা রাজ্যের মধ্যে কৃষকদের আয় বৃদ্ধির ক্ষেত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এছাড়াও রাজারবাগে আরআইডিএফ প্রকল্পের তত্ত্বাবধানে নির্মিত এই নতুন গ্রামীণ বাজার এলাকাবাসীর জন্য আধুনিক সুবিধা ও পরিকাঠামো প্রদান করবে। প্রায় সাড়ে এগারো কোটি টাকার দুটি প্রকল্প উদ্বোধনের মাধ্যমে উদয়পুরের কৃষি উন্নয়নের এক নতুন অধ্যায়ের সূচনা হলো। উদয়পুর কৃষি ভবন ও রাজারবাগ গ্রামীণ বাজার আজ রূপ নিল হাজারো কৃষকের মিলন ক্ষেত্রে।